দেখতে দেখতে যেন দীর্ঘ এক বছর পর আমাদের মাহে রমজান আবার চলে আসলো। আর রমজান মাস তো আমাদের মুসলমানদের জন্য রহমতের একটা মাস। রমজান মাস আসলে সবাই মিলে আমরা একসাথে ইফতার করি, রোজা রাখি, সেই সাথে অনেক রকম ইফতারের আইটেমও বানিয়ে থাকি বাসায়। সেই বিকাল তিনটা থেকে রান্নাবান্না শুরু করে দেই, যাতে ইফতারের আগে সবকিছু কমপ্লিট করতে পারি। রমজান মাস আসলে আমরা তো সবসময় চেষ্টা করি বাড়িতে ইফতার বানানোর, আমরা বাইরে থেকে কোনো কিছুই কিনে আনতে চাই না। নিজের হাতে ইফতার বানিয়ে সেটা পরিবারের সবাইকে নিয়ে খাওয়ার মাঝে একটা অন্যরকম আনন্দ থাকে। আমি যেহেতু আজকে ডিমের চপ, আলুর চপ বানাবো, সেজন্য আমি আগে ডিম আর আলু সেদ্ধ হতে দিয়েছি। যদিও আলুর চপ আমার তেমন একটা পছন্দ না, তবে আমি বেগুনি খেতে খুবই ভালোবাসি। আজকে বানাবো কিছু বেগুনি, আলুর চপ, ডিম চপ, সাথে আমার পছন্দের ডালের বড়া। আগের দিন রাত্রে আমি ডাল ভিজিয়ে নিয়েছিলাম যাতে ডালের বড়া বানাতে পারি। ছোটবেলা থেকে দেখতাম যে রমজান মাস আসলে আমার মা নিজের হাতে অনেক রকমের ইফতার বানাতো, আর এখন বিয়ের পর আমার পরিবারের সকলের জন্য নিজের হাতে ইফতার বানাতে হয়। তবে সবাইকে খাওয়ানোর মাঝে একটা আলাদা আনন্দও আছে। সারাদিন রোজা রেখে মনে হয় যে ইফতারে সবকিছুই খেয়ে ফেলবো, কিন্তু ইফতারে এক গ্লাস শরবত খাওয়ার পর আর কোনো কিছুই খাওয়া যায় না। তবে আমার খাবার খাওয়া থেকে টেবিল ভর্তি খাবার দেখতেই বেশি ভালো লাগে। প্রথম প্রথম ইফতার বানাতে গেলে দেখা গেছে যে আমি কোনো ইফতারের আইটেমই ভালো করে বানাতে পারি না, কিন্তু তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আর এসব ভাজা পোড়া বানাতে গিয়ে আমার তিন দিনে প্রায় তিন কেজি তেলও শেষ। এখন বাজারে সব জিনিসপত্রের যে দাম, গরিব মানুষেরা যে কিভাবে কিনে খাবে কে জানে। কিন্তু কি আর করার বলেন, আমরা বাঙালি, আমাদের ইফতারে যদি পেঁয়াজি বুটমুড়ি না থাকে তাহলে ইফতারের মতো লাগেই না। আমার তো আজকে বেগুনি বানাতে গিয়ে কয়েকটা বেগুনি পুড়েও গেছে, তবু আলহামদুলিল্লাহ যেমন বানিয়েছি তেমনই চলবে। আজকে আপনাদের মাঝে আমি কয়েকটা কথা শেয়ার করব। ভিডিওর মধ্যে আমি আর আমার হাজব্যান্ড যে কথাগুলো বলি সবগুলো আমাদের অভিনয় বা অ্যাক্টিং ছাড়া আর কোনো কিছুই নয়। কিন্তু আপনারা কিছু পাবলিক আছেন যে যারা মনে করেন যে সবসময় মনে হয় আমি আমার হাজব্যান্ডকে ছোট করে কথা বলি। পনেরো সেকেন্ডের একটা রিল দেখে আপনারা কিভাবে একজন মানুষকে বিচার করে ফেলতে পারেন ভাই আমি বুঝি না। আমরা ব্লগিং করি বলে এই না যে এটাই আমাদের লাইফ, ক্যামেরার পিছনেও আমাদের একটা জীবন আছে। আমরা আমাদের লাইফের এক পার্সেন্ট মাত্র আপনাদের মাঝে শেয়ার করি। দুই হাজার পঁচিশ সালে এসে যদি আপনার সোশ্যাল মিডিয়া সম্পর্কে আইডিয়াই না থাকে তাহলে কেন ফেসবুক চালাতে আসেন? আরেকটা বিষয় হচ্ছে যে আমি বড় ভিডিওতে সবসময় অন্য মানুষের জীবন কাহিনীগুলো আপনাদের মাঝে শেয়ার করি, কিন্তু অনেক অডিয়েন্স আছে যারা ভিডিও শেষে শুনতে পারে যে এটার সাথে আমার জীবন কাহিনী কোনো মিল নেই, তখন তারা আমার কমেন্টে আমার ইনবক্সে গালিগালাজ করে একদম ভরে ফেলে যে আমার জীবনের সাথে মিল নেই, তাহলে আমি কেন সেই গল্পটা তাদের মাঝে শেয়ার করলাম। এখন আমি আপনাদেরকে বলি আমি কেন অন্যের জীবন কাহিনীগুলো আপনাদের মাঝে শেয়ার করি। আমরা বাঙালি, আমরা যে ভালো জিনিস নিতে পারবো না এটাই স্বাভাবিক। যেদিন আমি আমার লাইফস্টাইল নিয়ে কোনো ভিডিও বানাই দেখা গেছে সেই ভিডিওতে কোনো ভিউই হতে চায় না, দশ কিংবা বিশ হাজারের বেশি তো যাবেই না। আর যদি আমি ডিভোর্স, পরকীয়া, স্বামী মারা গেছে, কালো জাদু এসব বিষয় নিয়ে ভিডিও বানাই তাহলে আপনাদের মতো কিছু দর্শকই সেগুলো ভালোভাবে নিতে পারে, আর সে ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায়। আমি যেহেতু ব্লগিং করি তাই আমার দরকার হচ্ছে ভিউ, আর আমি যত বেশি ভিউ কামাতে পারবো তত তাড়াতাড়ি আমি সেট আপও পাবো, তখন আমার ইনকামের রাস্তাও সহজ হয়ে যাবে। কিছু সমালোচনাকারী আছে যারা আমার ভিডিও দেখে আর আমাকে নিয়ে সমালোচনা করে। আমি তাদেরকে বলছি আপনাদের যদি আমার ভিডিও ভালো না লাগে তাহলে আমাকে ব্লক মেরে চলে যেতে পারেন বা আমাকে আনফলো করে দিতে পারেন। আমার এখন পঞ্চান্ন হাজারের একটা পরিবার, তাই আপনাদের মতো দুই একটা ফলোয়ার্স না থাকলেও আমার চলবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।